Hello viewers, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব গরমে যাদের মুখ খুবই কালো হয়ে যায়, মানে রোদে বেরোতে না বেরোতেই মুখ কালো হয়ে যায়, ট্যান পড়ে যায় বা স্কিনে প্রচুর ঘাম হচ্ছে, কালো ভাব হচ্ছে, তেলতেলে ভাব চলে আসছে, তাদের জন্য কিন্তু গরমে ফর্সা হওয়ার আজকে একটা টিপস দেবো, মানে রেমেডি দেখাবো। তো চলো সবার প্রথমে নিয়ে নিতে হবে রান্নাঘর থেকে এক চামচ চিনি, কারণ চিনি কিন্তু আমাদের ত্বককে যেমন ইয়াং রাখে তেমন স্ক্রাব করে এবং স্কিনে একটা গ্লো আনে। তো চিনি কিন্তু খুবই ভালো আমাদের ত্বকে স্ক্রাবিং এবং গ্লোয়িংয়ের জন্য। তো এক চামচ চিনি নিয়ে নিলাম। এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো নিয়ে নেবে, রান্নাঘরেই তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে এই জিনিসগুলো। হলুদ গুঁড়ো আমাদের যে মুখে যে স্পটগুলো আছে বা রোদে বেরোলে কালো হয়ে যায় স্কিন, এগুলোকে লাইট করবে। এর মধ্যে আমি 2-3 ফোঁটা লেবুর রস নিয়ে নেবো, পাতি লেবুর। লেবুর রস কিন্তু স্কিনকে অনেক অনেক বেশি ভিটামিন সি দেয়, আর ভিটামিন সি কিন্তু আমাদের ত্বকে গ্লো আনে। মানে বলতে পারো গরম হোক, শীত হোক, বর্ষা হোক, স্কিনে গ্লো কিন্তু যায় না যদি ভিটামিন সি ইউজ করা যায়। সেটা ফেস প্যাকে বা সিরাম লাগাতে পারো। এর মধ্যে এক চামচ আমি দুধ দিয়ে দিলাম, এটা জ্বালানো দুধ, তোমরা দুধের পরিবর্তে সর ইউজ করতে পারো। তো দেখো আমি এখানে কাঁচা দুধ বা জ্বালানো দুধ যে কোনো দুধ তোমরা দিতে পারো, আমি এখানে জ্বালানো দুধ ইউজ করছি। তো দুধ দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিয়ে আমাদের এটা তৈরি। এবার স্নানের আগে পুরো মুখে ভালো করে এটা মাসাজ করতে হবে মোটামুটি 1 থেকে 2 মিনিট, তারপরে শুকিয়ে গেলে মুখটা জল দিয়ে ধুয়ে ফেলবে। তো এভাবে তোমরা অবশ্যই করো বন্ধুরা, দেখো স্কিন কতটা ইয়াং, উজ্জ্বল, ফর্সা হবে, গ্লোয়িং হবে এবং এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারে।